আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অভিনন্দন রংপুর রাইডার্স। বিশ্বমঞ্চে বাংলাদেশের কোন একটি টিম, বিপিএল এর একটি টিম অবশেষে আজ ভোরে বিশ্ব জয় করে ফেলল। এই রংপুর রাইডার্সের এই চ্যাম্পিয়ন হওয়ার পেছনের গল্পটা খুব সহজ ছিল না, অনেক বেশি কঠিন ছিল। কারণ আমরা সবাই জানি রংপুর রাইডার্স গ্রুপ পর্বের প্রথম টানা দুই ম্যাচ হেরে যাওয়ার পর তাদের একটি জয়ই যেখানে কাম্য ছিল, ফাইনালের আশা অনেক দূরে ছিল। হয়তো আমার মতো কেউ বাজি ধরার পক্ষেই ছিল না যে রংপুর রাইডার্স ফাইনাল খেলবে এবং চ্যাম্পিয়ন হবে, কারণ তারা গ্রুপ পর্বের প্রথম দুটি ম্যাচ পরপর হেরে যায়। অবশেষে গ্রুপের তিন নম্বর ম্যাচে সেখানেও ব্যাটিং বিপর্যয়, মাত্র একশো সতেরো রানের টার্গেট দিয়ে তারা জয় তুলে নিয়েছিল এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচটি তারা অসাধারণভাবে ঘুরে দাঁড়িয়ে পাকিস্তানের লাহোর কালান্দার্স টিমকে হারিয়ে দিয়ে তারা ডিএসএল মেথড পদ্ধতিতে বাইশ রানে হারিয়ে তারা ফাইনালের টিকিট কেটে নেয়। এখানে পাকিস্তান সুপার লিগের লাহোর কালান্দার্স টিমকে গ্রুপের শেষ ম্যাচে বাইশ রানে হারিয়ে তারা ফাইনালে টিকিট কাটে, যেখানে পাঁচটি টিমের মধ্যে তিনটি টিমের পয়েন্ট ছিল চার, কিন্তু রান রেটের ব্যবধানে রংপুর রাইডার্স ফাইনালে চলে যায় এবং আজকে তারা ভোরবেলা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য একটি আনন্দের সময় নিয়ে আসে। চ্যাম্পিয়ন হয় রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের এই টুর্নামেন্টের খেলারই কথা ছিল না, কারণ বিপিএল এর চ্যাম্পিয়ন হিসেবে প্রথম অফারটি আসে ফরচুন বরিশালের কাছে। তাদের টিম ম্যানেজমেন্ট অপারগতা প্রকাশ করার পর এটি চলে যায় রংপুর রাইডার্সের কাছে। ধন্যবাদ জানাচ্ছি রংপুর রাইডার্সের কাছে এই অফারটি যাওয়ার সাথে সাথে তাদের টিম ম্যানেজমেন্ট এই দায়িত্বটি গ্রহণ করে নেয় যে তারা গ্লোবাল সুপার লিগ খেলবে এবং আজ তারা অবশেষে চ্যাম্পিয়ন হয়ে গেছে। আজ ভোরবেলা যখন খেলাটি দেখা শুরু করি, প্রথমেই চোখ জোড়ানো একটি ইনিংস আমরা দেখি সৌম্য সরকারের কাছ থেকে। পুরা টুর্নামেন্টে সৌম্য সরকার যেভাবে ব্যাট করেছে সত্যি অসাধারণ, খুবই অসাধারণ। আজও সৌম্য সরকার এই লিগের তার ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংসটি খেলে, প্রায় একশো ষাট স্ট্রাইক রেটে মাত্র চুয়ান্ন বলে ছিয়াশি রানের দুর্দান্ত একটি ইনিংস খেলে সৌম্য সরকার, যেখানে পাঁচটি ওভার বাউন্ডারি এবং ষাটটি বাউন্ডারিতে এই ছিয়াশি রান সংগ্রহ করে তার যোগ্য সঙ্গী দিয়েছে অপর ব্যাটসম্যান, সেও উনপঞ্চাশ বলে আটষট্টি রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলে। চোদ্দ ওভারে প্রথম উইকেটের পতন ঘটে রংপুর রাইডার্সের একশো চব্বিশ রানের মাথায়। আসলে তখনই বোঝা গিয়েছিল একটি বড় সংগ্রহ হবে, যদিও ফিনিশিংটা খুব বেশি ভালো না হওয়ার কারণে একশো আটাত্তর রানের টার্গেট দিতে সক্ষম হয়। ভিক্টোরিয়া শুরুটা মোটামুটি ভালো করলেও, কারণ প্রথম সাত ওভারে তাদের পঁয়ষট্টি রান সংগ্রহ হয় দুই উইকেটের বিনিময়ে। তারপর তারা সেখান থেকে আর তাদের ইনিংসটা ক্যারি করতে পারেনি। হারমেত সিং যেখানে খুব গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দিয়েছিল, চার ওভারে বিশ রান দিয়ে তিনটি উইকেট। মাহাদি হাসান চার ওভারে একুশ রান দিয়ে দুইটি উইকেট। আরেকজনের কথা না বললেই নয়, কামরুল ইসলাম রাব্বি। সে অনেক দিন থেকেই তার ফর্মের একটি যাওয়া আসার মধ্যে ছিল, খুব বেশি ভালো বল করতেছিল না, কিন্তু এবার গ্লোবাল সুপার লিগে ধারাবাহিকভাবে কামরুল ইসলাম রাব্বি ফ্যান্টাস্টিক বল করে গিয়েছে। এটি একটি বাংলাদেশের একটি টিমের, বাংলাদেশের লিগের রংপুর রাইডার্সের যেমন একটি অর্জন, এটি বাংলাদেশের ক্রিকেটের একটি অর্জন। বিশ্বমঞ্চে বাংলাদেশের একটি টিম, বাংলাদেশের লিগের টিম, যেখানে অস্ট্রেলিয়া, পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের সিপিএল এর মতো বাংলাদেশের বিপিএল এর চেয়ে উন্নত মানের র্যাঙ্কে, উন্নত মানের যে লিগগুলো রয়েছে তাদের সাথে প্রতিযোগিতা করে বাংলাদেশের টিম রংপুর রাইডার্স বিশ্বমঞ্চে ফাইনালের উঠে এবং সেটি চ্যাম্পিয়ন হয়ে যায়। এটি সত্যি অসাধারণ একটি ব্যাপার বাংলাদেশের ক্রিকেটের জন্য, বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের জন্য। আবারও ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের রংপুর রাইডার্সের কর্তৃপক্ষকে, যারা এত বড় একটি অপরচুনিটি গ্রহণ করে চ্যাম্পিয়ন হয়েছে। এখানে আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করে, মোহাম্মদ আশরাফুল রংপুর রাইডার্সের ম্যানেজমেন্টের দায়িত্ব রয়েছে। সে প্রথম দুই ম্যাচ হারার পর তার বিমর্ষ চেহারা খুব খারাপ লেগেছিল আমার কাছে ব্যক্তিগতভাবে। অবশেষে আজকে তার আনন্দ, উৎফল হাসিমুখ সত্যি ভালো লেগেছে, কারণ বাংলাদেশের প্রথম ক্রিকেটের সুপারস্টার পোস্টার বয় ছিল আশরাফুল, এটা আমরা সবাই জানি। যদিও তার ক্যারিয়ারটা লম্বা হয়নি একটা ইস্যুতে, সেটা আমরা না আলোচনা করি। তারপরেও আশরাফুলের তত্ত্বাবধানে এই দলটি যে রংপুর রাইডার্সের কে চ্যাম্পিয়ন করতে পেরেছে, সেজন্য আশরাফুলকে অভিনন্দন। আগামী মৌসুমে বিপিএল এর রংপুর রাইডার্সের কোচ হিসেবে থাকবেন আশরাফুল। এখানে আরেকটি বিষয় না বললে নয়, এই ফাইনালে খেলার জন্য রংপুর রাইডার্সের গতকাল স্কোয়াডের এগারো জন পূর্ণ করায় তাদের জন্য দুঃসাধ্য হয়ে পড়েছিল, কারণ আমরা জানি পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশের এনওসি ছিল সৌম্য সরকারের, মাহাদি হাসান এবং আফিফ হোসেন ধ্রুবর, কারণ তারা ওয়েস্ট ইন্ডিজে ওডিআই এর জন্য তাদের জন্য স্কোয়াডে রাখা হয়েছে। অবশেষে বাংলাদেশ বিসিবি বস ফারুক আহমেদকেও ধন্যবাদ, উনি রিস্ক নিয়ে তাদের আরো একদিন বেশি এনওসি দিয়েছিলেন ফাইনালটি খেলার জন্য, এবং সেই কারণেই তারা ফাইনালে আজকে খেলতে পেরেছে এবং রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করতে পেরেছে। আজকে ফাইনাল শেষে তারা চলে যাবে বাংলাদেশের সাথে, মানে ন্যাশনাল স্কোয়াডের সাথে যোগ দিবে, মাত্র দুই ঘন্টার ফ্লাইটে তারা যোগ দিতে পারবে এবং আগামীকাল আবারও তারা বাংলাদেশের হয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে। সেখানেও আমরা প্রত্যাশা করি বাংলাদেশ ভালো একটা সিরিজ খেলবে, ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে। অভিনন্দন রংপুর রংপুর রাইডার্স। আগামী বিপিএল এর জন্য রংপুর রাইডার্সের কাছে বাংলাদেশি ক্রিকেটারদের, বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের প্রত্যাশার মাত্রা আরো বেড়ে গেল এই গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।